Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত। তোমরা লাস্ট যে ভিডিওটা দেখেছিলে আমরা কালী পূজাতে ঘুরতে গিয়েছিলাম, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, যেদিন আমরা মাসির বাড়ি থেকে বাড়ি চলে আসছিলাম। তো আমরা সবাই এখন ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। তখন সাতটার মতন বাজে সকাল। আমাদের মাসি মোয়া খেতে দিয়েছে, তো আমরা এখন খাচ্ছি আর ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে সবাই এখন বাইরে চলে আসছিলাম। আর এই তিনটা ড্রাম দেখছো, এই তিনটা ড্রাম মাসি আমার মাকে গিফট করেছে বাড়ি নিয়ে আসার জন্য। তো আমরা এখন এই তিনটা ড্রাম টানতে টানতে নিয়ে যাচ্ছি রাস্তায়। আর মাসিদের বাড়ির পাশের বাড়িতেই একজন টোটো চালায়, তো তাকেই বলা হয়েছিল আমাদের দিয়ে আসার জন্য। এখন আমরা তার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। আর আগের দিন যে শাড়ি কিনে আনা হয়েছিল ওটা দাদাকে আর দেখানো হয়নি রাতে, তো দাদাকে এখন দেখানো হচ্ছে রাস্তায়। দাদা এখন দোকানে যাবে, তো দাদাকে আমরা দেখাচ্ছি। আর আমরা এখন টোটোতে উঠে পড়েছি। সূর্যের আলোটা যখন চা বাগানের উপর পড়ছিল বেশ সুন্দর দেখতে লাগছিল। আর এই সুন্দর সকালের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা এখন বাড়ি চলে আসছিলাম। সকালে আবার আমার টিউশন পড়াতে যাওয়া ছিল, তাই আমি আর একবারে বাড়িতে যাইনি, টিউশন পড়িয়ে তারপরে বাড়ি চলে আসছিলাম। আর সেদিন ছিল ফোর্থ নভেম্বর, আমার বার্থডে। তো আর নেট অন করা হয়নি, কে কে উইশ করেছে না করেছে আমি কিছুই দেখতে পাইনি, এতটা ব্যস্ত ছিলাম, টিউশন পড়াচ্ছিলাম যেহেতু। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপর নেট অন করলাম, দেখছি এখন কে কে বার্থডে উইশ করেছে। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। দেখতেই পারলে বার্থডে উইশ করো। তো আমি এখন সবাইকে thank you বলে তারপর আমি একটু ফোন দেখছিলাম। তারপর আমার কোনো সেরকম প্ল্যান ছিল না আমার বার্থডে নিয়ে এবার, জানি না কেন এখন আর এক্সাইটেড না আমি সেরকমভাবে আমার বার্থডে নিয়ে, কিন্তু ভাবতে পারিনি যে আমার বার্থডে দিন এত কিছু হবে। সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো যে কি কি হলো না হলো। তো স্নান করে এসে চুলটা আঁচড়াচ্ছি, আর আমার চুল আঁচড়াতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। আমি একা একা চুল আঁচড়াতেই পারি না, তাও অনেক কষ্টে চুল আঁচড়াচ্ছিলাম।
আর কারণ মা রান্না করছিলো, তো এখন যদি মাকে ডাক দিই চুল আঁচড়ানোর জন্য, তো আমি এখন বকা খাবো, তার জন্য নিচে নিচেই চুল আঁচড়াচ্ছিলাম। এখন আমি একটা বিনুনি করে নিলাম আর ক্রিম ট্রিম দিয়ে বসেছিলাম, আমি ফোন দেখছিলাম। আর এদিকে আমার মা, আমার বোন, আমার পিসির মেয়ে, ওরা তিনজন মিলে এই সমস্ত কিছু আয়োজন করছিলো, যেটা আমি কিছুই জানি না। ওরা এগুলো ভিডিও করেছিল, এগুলো ভিডিও আমাকে পরে দিয়েছে। মানে আমি কিছুই ভাবতে পারিনি যে আমার বার্থডেটা এতটা স্পেশাল হবে এই বছর। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি অল্প অল্প করে, তো তোমরা দেখতে থাকো ওরা কী করেছে না করেছে। আর আমি তো পুরো অবাক হয়ে গেছি যখন আমাকে ডেকে এনেছে, মানে আমি কী বলবো বুঝতেই পারছিলাম না, আমি কোনোদিনও ভাবতেও পারিনি। মানে আমার মা প্রত্যেকবারই আমাকে এমনি রান্না করে খাওয়ায়, কিন্তু এইভাবে সাজিয়ে গুছিয়ে কোনোদিনও খাওয়ায় না। তো বেশ একটা কেমন আইবুড়ো ভাত আইবুড়ো ভাত ফিলিং লাগছিলো, মানে কেমন আমি বলে বোঝাতেই পারছি না যে আমার কেমন লাগছিলো। তোমরা তো দেখতেই পেলে আমার মা আমার জন্য কী কী রান্না করেছিল। এখানে কাউকে thank you বলে ছোটো করার ইচ্ছা আমার নেই, কারণ আমার জন্য যারা এত কিছু করে তাদের আমি thank you বলে কোনোদিনও আমি ছোটো করতে চাই না। তো তারপর আমি খেতে বসে পড়লাম, আর খাওয়ার সময় সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি, মানে আমি আগে থেকেই খাওয়ার সময় এরকম ভিডিও করা আমার পছন্দ হয় না। তো যাই হোক, তো তারপর খাওয়া দাওয়া সেরে এখন আমি আর আমার বোন একটু ঘুরছিলাম, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। মানে আমার বোন টিউশন পড়তে চলে গিয়েছিলো, আর আমি আর আমার পিসির মেয়ে একটু ঘোরাঘুরি করছিলাম খাওয়া দাওয়া সেরে, মানে এত কিছু খেয়ে ফেলেছিলাম তো একটু ঘোরাঘুরি করছিলাম। সন্ধেবেলা কি হয় না হয় সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, তো স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো। জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তবু কী আর করা যাবে, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে। পুরো যখন টিউশন যাচ্ছিলো তখন বলে গিয়েছিল যে তোরা একটু ডেকোরেশন করে রাখিস, আমি ফেরার পথে কেক নিয়ে আসবো। আমাদের আর কি বলি আমার দুঃখের কথা, আমার বার্থডে আর আমাকে দিয়েই কাজ করাচ্ছে, ডেকোরেশন করাচ্ছে, দুব্বো ছাড়াচ্ছে, সব কিছু। তো পিসি যেহেতু ভাইফোঁটার দিন বাড়ি চলে গিয়েছিলো, আমার বার্থডের জন্য পিসি চলে এসেছে, একটু আগেই আসলো, এখন বসে আছে আমাদের সাথে গল্প করছে, আর আমি পিসির সাথে গল্প করছি আর এখানটায় দুব্বো ছাড়াচ্ছি। তো বুনু যদি বাড়িতে থাকতো তাহলে আমাকে এগুলো কিছু করতে হতো না, ওই করতো, কি আর করা যাবে, আমাকেই সব কিছু করতে হলো। সিম্পলভাবে একটু ডেকোরেশন করে নিলাম। এটা হচ্ছে আমার বার্থডের আউটফিট, আর এই ড্রেসটা আমি নিজেকেই নিজে গিফট করেছি বার্থডে উপলক্ষে। আর চলে আসলাম রান্নাঘরে। আর প্রত্যেক বছর আমার মায়ের হাতের পায়েস ছাড়া তো আমার বার্থডে সবসময় অসম্পূর্ণ থাকে। আর মা এখন পায়েস বানাচ্ছে। দুপুরে এত কিছু খেয়েছি আর ওখানটায় মিষ্টি ছিল, মিষ্টিগুলো খেতে পারিনি, তো এখন আমরা সবাই মিলে মিষ্টিগুলো খাচ্ছি। বুনুকে ফোন করা হলো, ওর বললো ওর আসতে আরও আধা ঘন্টা সময় লাগবে, তাই আমি ভাবলাম আমি এখন একটু রেডি হয়ে নিই, কারণ ওর আসতে অনেকক্ষণ সময় লাগবে, ও আসবে তারপরে বেলুন ফোলানো হবে, তার জন্য আমি এখন রেডি হচ্ছিলাম। আর আমি জানি না আমার এই ছোটো বুনু ও কী ভিডিও করেছে, যাই হোক ওর ভিডিওটা একটু দিয়ে দিলাম, নাহলে ও পরে ভিডিও যখন দেখবে তারপর বলবে যে আমি এরকম ভিডিও করেছিলাম, তুই কেন ওই ভিডিওটা দিসনি, তাই ওর ভিডিওটাও আমি দিয়ে দিলাম। আর ওর গলায় একটা মালা ছিল, আর যেই মালাটা লকেটে ছিল একটা ডোরেমন, যেটা আমি দেখিনি, এখন দেখতে পেলাম কি সুন্দর ডোরেমনটা লাইট জ্বলে, বেশ কিউট জিনিসটা। বুনু এখন বাড়ি চলে এসেছে আর বেশ অনেকগুলো বেলুন নিয়ে এসেছে। এখন ওরা বেলুন ফোলাচ্ছিল আর আমি রেডি হয়ে বসে পড়েছি সেই বেলুনগুলোকে লাগানোর জন্য। আমাদের ডেকোরেশন, বেলুন লাগানো সব কিছুই কমপ্লিট, আর আমিও রেডি হয়ে বসে পড়েছি। অবশ্যই কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে আর ডেকোরেশনটা কেমন লাগছে। বুনু এখন কেকটা আনবক্সিং করে নিয়ে আসলো আর কেকটাকে এখানটায় রেখে দিল, আর আমাকে দিল একটা ক্যান্ডেল। আমার খুব ইচ্ছে ছিল যে এরকম একটা ক্যান্ডেল আমি আমার বার্থডেতে, মানে সেরকমভাবেই কোনো প্ল্যান ছিল না, মানে ভেবেছিলাম আর কি মনে মনে। তো আমার বুনু ওরকমই একটা ক্যান্ডেল নিয়ে এসেছে, সুন্দর বাঁকা বাঁকা ক্যান্ডেল, আমার তো সেই পছন্দ হয়েছে। আর বুনু আমাকে একটা রোজ দিয়েছিল, যেটা আমি আর ভিডিও করিনি, কিন্তু এখানটায় তোমরা দেখতেই পাবে সেই রোজটা। আমাকে কোনোদিনও কেউ বার্থডেতে কোনো ফ্লাওয়ার দেয়নি, তো এবার প্রথম বুনু আমাকে বার্থডেতে একটা রোজ দিল। আমি আমার নিজের বার্থডেটা নিয়ে বেশি এক্সাইটেড থাকি, তো সেবার আমার সেরকমভাবে আর কোনো মানে সেরকমভাবে কোনো সেলিব্রেশন করা বা আমার মন চায় না পরে। আর যেবার আমি কোনো কিছু ভাবিনি, এই বছরই আমার বার্থডেটা সবথেকে আমার কাছে স্পেশাল বলে মনে হয়েছে। আর এখন শুরু হয়ে গেল আমাদের ফটো সেশন আর রিলস, এই সমস্ত কিছু আমরা সবাই করছিলাম।
কতগুলো ফোন নিয়ে এ ও ভিডিও করেই দিচ্ছে। তো আমার আর কি, আমার পোজ দিতে আর ফটো উঠতে তো বেশ ভালোই লাগে, তো আমার কোনো অসুবিধা নেই, ওরা ওঠাচ্ছে ফটো, আমি উঠতেই আছি। নতুন একটা ট্রেন্ডিং রিলস বেরিয়েছে, তো সেটাই একটু চেষ্টা করলাম করার জন্য। পুরো ক্যান্ডেলটা গলে গলে আমার গায়ের মধ্যে পড়লো, মানে জামাতে পড়লো, জামাতে সেরকমভাবে কিছু হয়নি, কিন্তু আমার গায়ে ছ্যাঁকা লেগেছে। কী আর করা যাবে, একটু ভালো ফটো ভিডিওর জন্য এই সমস্ত কিছু করাই যেতে পারে। আর ওরা আমাকে বলছিলো এইভাবে ফটো ওঠ, ওইভাবে ফটো ওঠ, ওরা আমাকে পোজ বলে বলে দিচ্ছিলো আর আমি ফটো উঠছিলাম। আমার ফটো উঠতে কোনো অসুবিধা নেই, কারণ যত ফটো ওঠাতে বলবো আমি সব মানে অনেক ফটো উঠতে পারি, আমার সেরকমভাবে কোনো সমস্যা নেই। তারপর মা, পিসি, বোনদের সাথে ফটো উঠছিলাম।
Birthday হইতেছে। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday দিদি।
এই আগুন তো একবার এমন।
এটা দেখে কেউ হাসবে না যে কেক কেটে প্রথমে আমি নিজেই খেলাম। কী আর করা যাবে, নিজের থেকে ভালো তো আর কেউ কাউকে বাসতে পারে না, তো নিজে কেক কেটে প্রথমে আমি নিজেই খেলাম। তারপর সবাই আশীর্বাদ করলো একে একে, ঠাম্মা, মা, পিসি, বোন আশীর্বাদ করে, মানে ও পুচকিটাও সবসময় প্রত্যেকবার আমার বার্থডেতে আমাকে আশীর্বাদ করে। তো সবাই আশীর্বাদ করলো, গিফট দিল। তো সব শেষে তোমাদেরকে গিফট আনবক্সিং করে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা।
Light
cake,
Oh my God,
লেজ, কুরকুরে,
আমি মনে করছি এটার মধ্যে বা কি কি জানি, আমি তাই ভাবছি এর মধ্যে যে এই মূল্যবান জিনিস আমি
বাঙালিয়ানা চানাচুর, কিটক্যাট,
ये तो একবারে पूरा डिब्बा, खाने का डिब्बा है।
ডেইরি মিল্ক, মান
মানছি।
আর কটা চকলেট।
আর কতগুলো চকলেট।
Wow wow,
কত
আয় আয় কত দেয়।
পড়ে গেল।
ফাঁকা প্যাকেট।
बड़ा धमाका।
कुछ आया है, कुछ आया है रे।
মেহেন্দি, ওয়াও, ড্রেসের কালার ম্যাচিং ম্যাচিং।
ও
টিপ,
ये क्या?
মালা, যদিও আমার গলায় সোনার মালা আছে।
ওয়াও,
আর দুইটা
ভাই কত গিফট।
মেহেন্দি,
দুইটা আলাদা লেখা আছে।
কি লেখা?
আগেকার দিনে দলিল।
কাগজে আগুনে পুরানি পুরাইছে।
এ স্টাইল হ্যাঁ। ও গোলাপটা দিয়ে রাখ, গোলাপটা গোলাপ।
স্টাইল है স্টাইল।
এটার সাথে গোলাপটা দিয়ে ছবি উঠাবো পরে,
এইটা আমি কই।
সেই সুন্দর করে।
এখন না পরে খাবো না, থাক।
ওই খুললাম।
কি হয়েছে রে?
দেখতে হ্যাঁ
घड़ी कहाँ गया रे तेरा माथा?
यही है,
সব সময়
क्या है क्या है?
ওরাই তো প্যাকেট করছে।
শুভ জন্মদিন শুভ শুভ জন্মদিন দিদি।
ঘড়ি।
ওয়াও,
এই সুন্দর প্যাকেজিং, এমন তো দোকানেও করেনি প্যাকেজিংটা।
দেখা দেখা ঘড়িটা,
सोने का है।
নেই
অনেক দিনের ইচ্ছা আর একটা ঘড়ি দিতাম,
থাক, এটা পরে ছবি ওঠানো হবে।
ঘড়িটা কে পছন্দ করলো?
এখন এটা দিছে
ওর জিনিস ওই পছন্দ করে নিয়ে আস।
কি কার্ড দেখে নেই তো আমি
এটা খোলাই আছে, খোলাই আছে এটা।
সাজিয়েছে নিয়ে
এদিক দিয়ে
হ্যাঁ
আইবা পছন্দ করে দেখা।
আমি কার্ডটা দেখি। হ্যাপি বার্থডে নামটা অব্দি লেখে
কি হলো?
ও আমি এটা দেখে আসছিলাম ওই যে ওই আন্টির দোকান থেকে আনছিস
নাই।
না, আন্টি না, অন্য দোকান, আন্টি না,
ভালো।
অমৃতার দোকান থেকে আনছি।
ও তুই তো আবার খালি অমৃতার দোকান কি সব জিনিস
ওর দোকানে সে সুন্দর সুন্দর জুয়েলার্স উঠাইছি।
এই দেখ, এখানটা আবার লেখা আছে।
দেখাই গেল না, যাই হোক না ব্যাপার না। আপাতত গিফটের গিফটের দিকে ফোকাস করা যাক। নিচে রাখ গিফটটা। কি আছে? পেন।
হুম পেন থাকে।
ম্যাডামের ভিতরে
হ্যাঁ, আমি তো ম্যাডাম মানুষ।
ও এই পেনটা আমার যেটা হারাইছিল, আমার হারিয়ে গিয়েছিল, তাই মনে আমাকে এইটা দিয়েছে।
হুম, মন দিচ্ছি বলে
যাই হোক, মন দিছে ঘুম দিছে একই ব্যাপার, সেই সরি, যাই হোক এক মানুষ না।
ফোন দিছে।
ও হ্যাপি বার্থডে টু you.
এখন আমাদেরটা খুল,
লিজুরটা খুলবো।
সবই আমার। এটা আমি
এটাও দিছে।
ও দিতে জেমস।
ডেরি মেয়ের কাছে
মা গো, এমন ভাবে করছে,
খুব কাটনি দিয়ে
খুব খাটনি দিয়ে করছে।
এটা মানছি।
কবে করলেন?
আজকেই করলো আমাদের বাড়ি এসে।
আমি কি সুন্দর করে মানি ব্যাগের মতন চিঠি বানাইছি, একটা খোপ বানাইছি, বানাই ওটার মধ্যে হইলো কানের দিয়েছি।
গোলাপটাও দেখা।
গোলাপটা দিলাম আমি, দেখা বাচ্চা তোরা এমন কইরা।
দাঁড়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দেওয়ার জন্য। বিশেষ করে ধন্যবাদ আমার মাকে আর বোনকে। জানি ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না কাউকে। আর অনেক দিনের ইচ্ছে ছিল আমি সোনাটা কোম্পানির একটা ঘড়ি কিনবো, এটা আমার সেকেন্ড টাইম ঘড়ি কেনা। আর আমি নিজে পছন্দ করে ঘড়িটা গিয়ে কিনে নিয়ে এসেছি, এটা আমার মা আমাকে গিফট করেছে। তোমরা প্রথমেই যে গিফট আনবক্সিংটা দেখেছো, ফ্লাওয়ার, কেক, বিস্কুট আর অনেক কিছু যে ছিল সেগুলো সব আমার বোন আমাকে গিফট করেছে। এই ঘড়িটা পরে অনেকগুলো ছবি উঠলাম। তারপর এখন আমরা সবাই বসে পড়েছি খেতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে দশটার মতন বাজে। আর আমার বার্থডে স্পেশাল আজকের খাবার দাবার ছিল মাংস, লুচি, পায়েস, ভাত, ডাল, সবজি, যেগুলো তোমরা দুপুরবেলা দেখেইছিলে ওগুলোই। তো আমি এখন সবাইকে কেক কেটে দিচ্ছিলাম আর সবাই বসে পড়েছে খেতে। তারপর আমিও বসে পড়লাম খেতে। আমি ভাত খাইনি, আমি শুধু লুচি আর মাংস খেয়েছিলাম আর কেক খেয়েছি। অসংখ্য ধন্যবাদ আমার ফ্রেন্ডদের যারা আমার বার্থডে ডেটটাকে মনে রেখে আমাকে উইশ করেছো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর কোনো পার্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।